নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো কাবলি ছোলা রেসিপি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। কাবলি ছোলা রান্নার জন্য আমি এখানে দুশো গ্রাম কাবলি ছোলাকে সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন তুলে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার কুকারে সেদ্ধ হতে দেব। আমি কুকারে ঢেলে নিচ্ছি। জলটাও আমি এখনই নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে এখন বসিয়ে দেব। সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। এদিকে ছোলাটা বয়েল হতে দিয়েছি, আর এদিকে আমি ছোট ছোট দুটো আলুকে এরকম ছোট ছোট করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আলুটা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর একটু হলুদ। ভালোভাবে নেড়ে ভেজে নেব। সামান্য একটু ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি আলুগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আরও বেশ কয়েকবার নেড়ে দিয়েছি। এখন তুলে নেব। আলু ভাজার কড়াইটার মধ্যেই আমি আর একটু তেল দিয়ে অল্প একটু সয়াবিনকে আমি সেদ্ধ করে নিয়েছি, ভালো করে ধুয়ে জল চিপে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। হালকা নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। একদম হালকা আঁচে ভাজবো, বেশি আঁচ দিলে তাহলে সয়াবিনগুলো পুড়ে যাবে, সেই জন্য হালকা আঁচে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
এভাবে যদি আপনারা ছোলা রান্না করেন তাহলে রুটি, লুচি, নান, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, খেতেও বেশ ভালো লাগে। সকালবেলা ব্রেকফাস্টের সময় রুটির সঙ্গে এরকম একটা রেসিপি হলে খুবই ভালো হয়। এবার আমি আরেকটু কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে দেব। কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে সুন্দর করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটাকে ভেঙে দিয়েছি, আর পাঁচফোড়ন। আর একে একে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, হালকা একটু রসুন পেস্ট, রসুন অতিরিক্ত দেবো না, ভালোভাবে নেড়ে ভেজে নেব। জল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। এখানে ছোটো সাইজের একটা পেঁয়াজকে পেস্ট করে দিয়েছি। ভালো করে ভালো করে বাটা মশলাগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হালকা একটু জল। এবার পরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং কোয়াটার চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন ওরকমভাবে লঙ্কা দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কোয়াটার চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। আর একটু জল দিয়ে নেড়ে দিচ্ছি।
দিয়ে দেব নুন। ছোলা বয়েল হওয়ার সময় কিছু নুন দিয়েছি, এখন আর একটু দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন ঝাল দেবেন। দিয়ে দিচ্ছি হালকা একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা সম্পূর্ণ রঙের জন্য দিয়েছি এবং আপনাদের ইচ্ছে হলে দেবেন, না দিলেও কোনো ক্ষতি নেই। জল দিয়ে জল দিয়ে মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটা টমেটোকে ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি এবং তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। এর মধ্যে আমি আরেকবারও ঢাকা তুলে নেড়ে দিয়েছি। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে আলু ভাজা, সয়াবিন ভাজা এবং বয়েল চানাগুলো দিয়ে দেবো। বয়েল চানাগুলো দিয়ে দিচ্ছি। জলটা আমি ফেলবো না, জলটাও পরে দিয়ে দেবো, সেদ্ধ জলটা। ভালোভাবে নেড়ে দিচ্ছি। সবগুলো বয়েল চানা আমি দিয়ে দিলাম। দেখুন চানাগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সয়াবিন আর আলুগুলো। এবার দিয়ে দেব সয়াবিন আর আলুগুলো। এগুলো আগেই ভেজে রেখেছিলাম। ভালোভাবে নেড়ে রান্না করে নেব। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন ঝাল দেবেন এবং যে যে পরিমাণ করবেন ওই পরিমাণ অনুযায়ী দেবেন। কিছুক্ষণ হতে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। ভালো করে মশলার মধ্যে আমি ছোলা, সয়াবিন এবং আলুটা ভেজে নিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো।
জলটা আমি ছোলা সেদ্ধ করেছি যে ওই জলটাই, গরম জল। ছোলা সেদ্ধ জলটা ফেলে নিয়ে ওটা আমি দিয়ে দিই। আমার কাবলি ছোলার রেসিপিটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। ঝোল একটু আছে ঠিকই, কিন্তু আলু এবং সয়াবিনে ঝোলটা টেনে নেবে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। কাবলি ছোলার রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন, আমি নামিয়ে পরিবেশন করে দেখালাম, কত সুন্দর কালার হয়েছে। আপনারাও একবার করে দেখবেন। ব্রেকফাস্টে লুচি রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, ভাতের সঙ্গেও খেতে পারবেন, কোনো অসুবিধে নেই। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।